আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc এর হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। তো আমরা আজকে এই অষ্টম অধ্যায় যেটা আছে এখানে ফাংশন যে অধ্যায়টা আছে এই অধ্যায়টাকে আমরা আজকে এখানে ইতি টানবো এবং আমরা একটা একটা মিলাদ পড়বো। ওকে, তো আজকে আমাদের এখানে বিষয়াদি হচ্ছে আপনার একদম উনিশ নাম্বারের ছয় থেকে আমাদের এখানে বিষয়াদি আজকের আলোচনার বিষয়াদি। তো ছয় নম্বর কোশ্চেনটা বলা আছে দেখুন, four of f of x plus two x f of one by x is equal to ten x plus সতেরো। এখানে আমাদের এফ অফ এক্স এর মানটা বের করতে বলছে। তখন এই যে এই দুটো ম্যাথ আছে না, ছয় এবং সাত নাম্বার, এই দুটো ম্যাথের সিমিলারিটি মানে দুটো একই ম্যাথ। ওকে, জাস্ট আমাদের এখানে এক্স এর মানগুলো আমাদের অপর যে মানটা আছে ওটা দ্বারা আমাদের চেঞ্জ করতে হবে। এখানে চেঞ্জ করলে কিন্তু আমাদের হবে। এখানে আমাদের এক্স এর মানটাকে ওয়ান বাই এক্স দ্বারা চেঞ্জ করব, আর সাত নম্বরে এক্স এর মানটাকে মাইনাস এক্স দ্বারা চেঞ্জ করবো। ওকে, আচ্ছা, প্রথমত আমরা এখানে ছয় নম্বর ম্যাথটা দেখি। এখানে দেওয়া আছে কি আমরা প্রথমত তুলে নেবো যে দেওয়া আছে যেটা লিখবো যে দেওয়া আছে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এখানে। আর যারা আমার হচ্ছে সমতলে বস্তুকণার গতি এবং স্থিতিবিদ্যা পেইড ব্যাচে ভর্তি হতে চান অবশ্যই আমাকে আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমাকে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আপনার সাথে কথা হবে। তো কি দেওয়া আছে আপনার এখানে, four of x plus two x f of হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স আছে এখানে এবং is equal to ten x plus কত আমাদের এখানে সেভেন সতেরো এখানে সরি। আমি এটাকে ইনিশিয়ালি এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখবো। এখন আমাদের f of x f of x আনার ক্ষেত্রে বাধাকে বলুন তো, এখানে বাধা হচ্ছে আমাদের f of one by x. তো আমাদের যে কোনো ভাবে হোক, যে কোনো ওয়েতে হোক, আমাদের এফ অফ ওয়ান বাই এক্সটাকে আমরা কি করবো, রিমুভ করবো এখানে। এই রিমুভ করার জন্য আমরা এখানে একটা কাজ করব, সেই কাজটা হচ্ছে এরকম যে এক্স কে ওয়ান বাই এক্স দ্বারা এক্স এর দ্বারা কি করবো এখানে প্রতিস্থাপন করবো, এখানে প্রতিস্থাপন করি। ওকে, মানে এক্স এর জায়গাতে আমরা ওয়ান বাই এক্স বসাবো এবং ওয়ান বাই এক্স এর জায়গাতে আমরা কি করবো এক্স বসাবো এখানে, রাইট? আমরা এখানে যেটা লিখবো এখানে ফোর এফ অফ, এখানে আমরা করবো কি ওয়ান বাই এক্স করবো এখানে, ওকে, প্লাস টু, এখানে আমাদের এক্স আছে না ভাই, এক্সটাকে আমি করবো ওয়ান বাই এক্স করবো এখানে, টু এই যে ওয়ান বাই এক্স করলাম, আর এফ অফ এখানে কি এখানে এক্স করবো, কারণ আমাদের ওয়ান বাই এক্স আছে এটাকে আমি এক্স করলাম, is equal to ten, হ্যাঁ এখানে এক্স আছে এখানে ওয়ান বাই এক্স করবো এখানে প্লাস সেভেন্টিন এখানে। ওকে, মানে এই যে ফাংশনের ক্ষেত্রে এটা একটা আমাদের নিয়ম, সেটা হচ্ছে আপনার একই ফাংশনে যদি দুটো আমাদের এখানে এফ অফ এক্স বা এফ অফ সামথিং কিছু পান, তাহলে আপনি ওই একটা দ্বারা আরেকটাকে আপনি প্রতিস্থাপন করতে পারবেন। এটা হচ্ছে ফাংশনের একটা রুলস। ওকে, যখন আমরা এখানে বেসিক বিষয়গুলো বলছিলাম তখন কিন্তু এই বিষয়টা আলোচনা ছিল আর কি। তো এখানে কি আছে f of one by x এখানে এখানে plus two by x, f of এখানে কি এক্স হবে এখানে, আর এখানে আপনি যদি লসাগু করেন এক্স করেন তাহলে আমাদের কত টেন প্লাস কত এখানে সেভেন্টিন এক্স পাবেন। তো এক্সটা যদি আপনি এখানে গুণ করে দেন তাহলে আমাদের কি হবে এখানে, এই যে এক্সটা কিন্তু ফোরের সাথে ফোর এক্স এফ অফ কি এখানে ওয়ান বাই এক্স প্লাস এই যে এক্স এখানে গুণ হয়ে গেলে এক্স এক্স কাটা যাবে, তাহলে টু এফ অফ এক্স থাকবে এখানে, is equal to কি এখানে আমাদের টেন প্লাস সেভেন্টিন এক্স পাবো এখানে। এটাকে আমি দুই নম্বর ইকুয়েশন দেবো। এবার এক এবং দুইকে আমি যে বিয়োগ করে দেখুন আমাদের এখানে কি আছে, এই যে আমাদের এখানে two x f of one by x আছে, কিন্তু আমাদের এখানে কিন্তু ফোর এক্স আছে। তো এই জন্য করবো কি, এটাকে দুই দিয়ে গুণ করবো। এখানে দুই দিয়ে গুণ করলে কিন্তু আমাদের এটা বিয়োগ করলে কাটা যাচ্ছে, তার মানে এককে আমরা দুই দিয়ে গুণ করবো। ওকে, এককে আমরা করবো কি এখানে দুই দিয়ে গুণ করে বিয়োগ করবো হচ্ছে আমাদের এখানে দুই থেকে। ওকে, আচ্ছা, তো একটাকে দুই দিয়ে গুণ করলে আট হবে এখানে, এইট। ওকে, আচ্ছা, তো eight f of x plus four x f of x আর দুই দিয়ে গুণ করলে বিশ, হ্যাঁ বিশ এক্স প্লাস চৌত্রিশ পাবো এখানে। আর আমরা ইজিলি এটা বসাবো এখানে, যে এই এই মানটা এখানে, এই যে ফোর তো আছে, আমি এই টু এক্সটাকে এটাকে সামনে রাখবো, টু এফ অফ এক্স এখানে রাখলাম প্রথমে, তারপর এখানে plus four x f of কি বলুন তো, আমি একটু মিস্টেক করছি মেবি, এখানে এখানে আমাদের দুই দ্বিগুণ করলে ওয়ান বাই এক্স হবে এখানে, এটা ওয়ান বাই এক্স, এখানে ফোর করলে ওয়ান বাই এক্স হবে এখানে, ফোর ওয়ান বাই এক্স, এবং এখানে আমাদের যেটা পাবো সেটা হচ্ছে আপনার টেন। আচ্ছা টেনটাকে আমি একটু সাজায় লিখি, যে আমি এক্সটাকে আগে যদি লিখি তাহলে আমাদের কি হবে সতেরো, সতেরো এক্স, তাই না? আর এখানে কত হচ্ছে আপনার প্লাস টেন, এখানে টেন, সতেরো এক্স প্লাস টেন। তো এটা তো দুই নম্বর ইকুয়েশন। আমরা এটাকে যদি ক্যালকুলেশন করে দেই তাহলে যেটা পাবেন এখানে এটা বিয়োগ হবে, এটা বিয়োগ হবে, এটা বিয়োগ হবে এবং এটা বিয়োগ হবে, তার মানে এই দুটা কিন্তু কাটা যাচ্ছে। আট থেকে এটা বাদ দিলে সিক্স এফ অফ এক্স পাবো এখানে আমরা, is equal to বিশ থেকে সতেরো বাদ দিলে আমাদের কি থ্রি এক্স পাবো আমরা এখানে, এবং চৌত্রিশ থেকে দশ বাদ দিলে কত হবে চব্বিশ হবে এখানে, টোয়েন্টি ফোর হবে এখানে। আপনি তিন যদি কমন নেন তাহলে আমাদের এখানে টু এক্স হবে এখানে, okay two f of x পাবো আমরা এখানে। তিন গেলে কিন্তু আমাদের এখানে শুধু এক্স থাকবে, আর এখানে কি তিন গেলে তিন আসছে চব্বিশ এখানে পাবো, ওকে এইট পাবো আর কি। বা আপনি এখানে যেটা পাবেন যে এই টুটাকে যে ভাগ করে দেন তো f of x is equal to কি পাবেন এখানে এক্স প্লাস এইট বাই এখানে টু পাবেন, ক্লিয়ার? বা আপনি এটাকে এভাবেও লিখতে পারেন এখানে যে আপনার এই এক্স এর নিচে এটা গেলে এক্স বাই টু হবে এখানে, প্লাস আটের নিচে গেলে ফোর হবে এখানে। তো এই এফ অফ এক্স এর মান কিন্তু আপনি এটাই পাচ্ছেন এখানে, ক্লিয়ার? তো অ্যান্সার হচ্ছে আমাদের এতটুকুই যে f of x equal to x by two plus four এখানে। আচ্ছা, সো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই ছয় নম্বর গেল, এবার সাত নম্বর করবো এখানে যে এই two f of x three f of minus x x square minus x plus one, এটা এফ অফ এক্স এর মানটা বের করতে বলছে। তো ভি আই আই এখানে সাত নাম্বার, তো দেওয়া আছে যেটা আমরা তুলবো এখানে যে টু এফ অফ এক্স এবং আমাদের এখানে কি আছে প্লাস থ্রি এখানে কি এফ অফ মাইনাস এক্স এখানে। এবার আর আছে এখানে এক্স স্কোয়ার মাইনাস এক্স আর প্লাস ওয়ান। আমি এটাকে এক নম্বর ইকুয়েশন দেবো। আগের মতো করে আমরা লিখবো এখানে যে এক্সকে মাইনাস এক্স দ্বারা প্রতিস্থাপন করি, এখানে কি করবো, এখানে প্রতিস্থাপন প্রতিস্থাপন করি, এটা আমরা করব এখানে। তাহলে আপনার যেটা পাবেন এখানে এক্স এ যাতে minus x minus x x বসবে এখানে, তাহলে টু এফ হবে আমাদের এখানে মাইনাস এক্স বসবে এখানে এবং প্লাস থ্রি আমাদের এফ অফ মাইনাস আছে এখানে প্লাস এক্স হবে এখানে। এবং দেখুন এখানে এক্স আছে মাইনাস এক্স তারপর হোল স্কোয়ার হবে এখানে, মাইনাস এখানে এক্স আছে মাইনাস এক্স হবে প্লাস ওয়ান হবে, বা two f of minus x plus three f of x, এই যেগুলো মাইনাস মানে কি এখানে প্লাস এক্স স্কোয়ার কিন্তু পাবো, আর এখানে মাইনাস মাইনাস প্লাস এক্স পাবো এখানে এবং প্লাস ওয়ান। এটাকে দুই নম্বর ইকুয়েশন দেবো। এখন দেখুন আমাদের হচ্ছে কাটতে হবে কাকে এখানে, এই যে এফ অফ মাইনাস এক্সকে এবং এই এফ অফ মাইনাস এক্সকে, তার মানে এটাকে তিন দিয়ে দুই দিয়ে গুণ করবো এক নম্বরকে, এবং এটাকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে আমাদের এটা ছয় হবে, এটা ছয় হবে, তখন কাটাকাটি যাবে। তো লিখবো যে আমাদের এখানে এককে আমরা কি করবো দুই দিয়ে গুণ করবো বিয়োগ দুইকে হচ্ছে আমরা তিন দ্বারা, হ্যাঁ এটা তো এটাকে তিন দ্বারা গুণ করবো দুইকে, ওকে। তাহলে করলে আমাদের কত হচ্ছে এখানে, এটা আপনার গুণ হবে four f of x plus এখানে six f of minus x is equal to, আমি যেখানে দুই দিয়ে গুণ করে দিই তাহলে কত হচ্ছে আপনার two x square minus two x plus two, আর এটা তিন দিয়ে করলে কত হবে এখানে আপনার, আমি প্রথমত এটা আগে নিচ্ছি এখানে, তো তিন দিয়ে করলে নাইন হবে এখানে, নাইন এফ অফ এক্স, আর এটা কত ছয় হবে এখানে, এই plus six f of minus x পাবো এখানে, তিন দিয়ে করলে থ্রি এক্স স্কোয়ার পাবো আমরা এখানে, ওকে প্লাস থ্রি এক্স পাবো আমরা এখানে এবং প্লাস থ্রি পাবো। এবার যে বিয়োগ করি আমরা এখানে, বিয়োগ করলে কিন্তু নর্মালি এটা সবাই জানেন কিভাবে কাজ করতে হবে, এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, সবগুলো মাইনাস হচ্ছে, তার মানে এটা কাটা যাচ্ছে। এটা ফোর থেকে নয় বাদ দিলে minus five f of x পাবো আমরা এখানে, এই টু এক্স থেকে এটা বাদ দিলে কত মাইনাস এক্স স্কোয়ার, এই মাইনাস মাইনাস ফাইভ এক্স হবে এখানে এটা, এবং মাইনাস ওয়ান হবে। তো উভয় থেকে যে মাইনাস কমন নেন আপনি তাহলে কত পাবেন এখানে ফাইভ এফ অফ এক্স পাবেন এখানে, এটা মাইনাস নিলে কি x square plus five x plus one পাবো এখানে, ওকে। বা আপনি ফাইভটাকে যে পাশে ভাগ করে দেন তাহলে আপনি যেটা পাবেন এখানে বা f of x equal to one by five এখানে যাবে, আর x square plus five x plus one, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আপনি এই বিষয়টা বুঝতে পেরেছেন। খুবই সিম্পলভাবে ম্যাথটা আমি করলাম, ওকে। এখানে কোনো জটিলতা নেই, জাস্ট সিম্পলভাবে আগের যে ম্যাথটা আমি যে নিয়মে করছি এখানেও কিন্তু সেমভাবে আমি কিন্তু ওই ম্যাথটা করছি এখানে।
এবার হচ্ছে আমাদের এখানে এই আট নম্বর ম্যাথটা দেখুন, আমাদের একটা সালের কোশ্চেন কিন্তু এখানে। ওকে, তো সালের কোশ্চেনটা আমাদের কি বলছে এখানে আমাদের বুঝতে হবে, এর মান দেওয়া আছে এবং বির মান দেওয়া আছে। বলছে বিন্দুগামী রেখা সমীকরণকে এফ অফ এক্স বিবেচনা করে এফ ইনভার্স মাইনাস টু করে এত হলে এন এর মান বের করতে বলছে, মানে F inverse minus two equal to factorial n হলে এন এর মান বের করতে বলছে। তাহলে আমাদের এই বিন্দুগামী যে সংযোগ রেখার সমীকরণটা আছে এটাকে আমরা এফ অফ এক্স বিবেচনা করবো এখানে। তো প্রথমত এ এবং বি এর বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করবো আমরা এখানে। এই আট নাম্বার আমরা ম্যাথটা করবো এবার। ওকে, আটের হচ্ছে ম্যাথ করবো। এখানে এ দেওয়া আছে কত আপনার, একটু ম্যাথটা তুলতে হবে এখানে, minus one comma five, minus one comma five ও বি এর মান দেওয়া আছে কত আপনার এখানে টু কমা আচ্ছা সিক্স কমা মাইনাস টু নাকি না সিক্স কমা মাইনাস টু এখানে, এটা আমাদের সিক্স কমা মাইনাস টু এখানে লিখবেন যে এ বি এর এ বি রেখার সমীকরণ, এ বি রেখার সমীকরণ এটা পড়তে গেলে অবশ্যই আমাদের একটু সরল রেখায় ব্যাক করতে হবে। এটা সূত্র হচ্ছে X minus X one, X one minus X two is equal to কি হবে এখানে Y minus Y one, Y one minus কি এখানে ওয়াই টু, এটা আমরা পাবো। এক্স মাইনাস এক্স ওয়ান, এই যে এক্স ওয়ান হচ্ছে এটা, আর হচ্ছে আমাদের কি এখানে বলুন তো এখানে এক্স টু হচ্ছে আমাদের এটা, তাই না? তো এক্স ওয়ান হচ্ছে আমাদের এই minus one minus plus one হবে এখানে, আবার minus one X two six, এই যে মাইনাস সিক্স এখানে। Okay, Y one, Y one হচ্ছে আমাদের কত এখানে ফাইভ মাইনাস ফাইভ, আর হচ্ছে এখানে ফাইভ থাকবে এখানে মাইনাস মাইনাস প্লাস টু পাবো। ক্যালকুলেশন যে আপনি করেন এখানে এক্স প্লাস ওয়ান এখানে কি minus seven is equal to Y minus five এখানে কি প্লাস সেভেন, এই কাটলে আমাদের কি মাইনাস ওয়ান পাবো। এবার আমরা গুণ করে দেবো এই মানটাকে, তো এক্স প্লাস ওয়ান দ্বারা ওয়ান গুণ হবে, কারণ এখানে তো ওয়ান আছে, তার মানে এক্স প্লাস ওয়ান হবে এখানে is equal to minus Y minus minus plus five পাবো এখানে। ওকে, বা আমি যেটা পাবো এখানে এটাকে এদিকে নেবো এখানে, তাহলে এক্স প্লাস ওয়াই এই ফাইভটা পাশে হলে মাইনাস ফাইভ হবে, তার মাইনাস ফাইভ এটা বাদ দিলে মাইনাস ফোর হবে is equal to zero. আমরা ওয়াইটাকে যদি সাইড করে নিই তো ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে ফোর মাইনাস এক্স হবে। এটাকে এক নম্বর ইকুয়েশন দেন তো। ওকে, এটা আমরা এই মানটা পেলাম এখানে, কার মান এখানে ওয়াই এর মান পেলাম এখানে। তো সত্য মতে আমাদের কি বলছে এখানে, সত্য মতে তো F of X equal to কি হবে এখানে বলুন তো, এখানে ওয়াই না, কারণ এই সমীকরণটাকে আমাদের এফ অফ এক্স এ কনভার্ট করতে বলছে। তো দ্যাটস আমি এখানে যেটা পাবো এখানে সেটা হচ্ছে আপনারা কি বলুন তো, F of X equal to যে আমাদের এই মানটা পাই এখানে, তো আমরা এখানে যে ইনভার্স মানটা যে বের করে নিই তাহলে আমাদের কত হবে এক্স is equal to কত হবে এখানে এফ ইনভার্স ওয়াই হবে, কারণ আমাদের এখানে ইনভার্সটা কেন বের করলাম, কারণ আমাদের দেখুন আমাদের এখানে এফ ইনভার্স টু এর মানটা কিন্তু বের করতে বলছে। ওকে, তো এখানে যে মানটা পাই এখানে, তো এই যাতে একটা পেলাম একটা মান, এক্স এর মানটা পেলাম, এটাকে আমি দুই নম্বর সমীকরণ দেবো। লিখবেন যে সমীকরণ এক হতে পাই, সমীকরণ এক হতে, তো y is equal to four minus x, বা আপনি এক্সটাকে এদিকে নেন যদি তাহলে এক্সটা প্লাস হবে, আর এই যে এখানে ফোর আছে ওয়াইটাকে নিলে মাইনাস ওয়াই হবে এখানে। ক্লিয়ার? এক্স এর মানটা সমীকরণ দুইয়ে বসাবো আমরা এখানে, হ্যাঁ এক্স এর মান সমীকরণ দুইয়ে বসাই, দুইয়ে বসাই মানে ব্যাপারগুলো আমি যা সাজায় লিখতেছি, তার মানে F inverse y equal to আমাদের কি করতে হবে এখানে এক্স এর মানটা কি ফোর মাইনাস ওয়াই এখানে। ওকে, আচ্ছা, তো এখন আমাদের যে কাজটা করতে হবে এখানে এফ ইনভার্স ওয়াই এর মানটা, তো এফ ইনভার্স টু এর মানটা আমাদের বের করতে বলছে এখানে সত্য মতো যেটা হবে এখানে, অতএব এফ ইনভার্স মাইনাস টু কত হবে এখানে ফোর মাইনাস এখানে ওয়াই এর মানটা হচ্ছে আমাদের মাইনাস টু বসাবো, তার মানে ফোর প্লাস টু মানে কত সিক্স হবে। তো এফ ইনভার্স মাইনাস টু মানে এটা। তো প্রশ্ন মতে বা সত্য মতে কি দেওয়া আছে বলুন এখানে দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে F inverse minus two equal to কত এখানে ফ্যাক্টোরিয়াল এন। তো আমরা এখানে এটা মানে পেলাম সিক্স পেলাম, six equal to factorial n এখানে। তো কত ফ্যাক্টোরিয়াল সিক্স বলুন তো, তিনের ফ্যাক্টোরিয়াল সিক্স এখানে, তিন দুগুণে ছয়, তার মানে ফ্যাক্টোরিয়াল এন এখানে, বা আপনি এখানে ফ্যাক্টোরিয়াল কাটলে এন ইকুয়াল টু থ্রি পাবেন। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার। ক্লিয়ার? এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার। আশা করি এই বিষয়টা বুঝছেন, খুবই ইজি একটা ছিল ম্যাথ জায়গা। তো এরপর আমরা এখানে যেটা করবো এখানে আপনার নয় নম্বর ম্যাথটা করবো এখানে। ওকে, আচ্ছা নয় নম্বর ম্যাথটা দেখুন কত ইজি, আমি আপনাকে জাস্ট বুঝাবো এবং ম্যাথটা করেও দেবো ইনশাল্লাহ। তো এখানে দেওয়া আছে y equal to g of x অথবা কি minus three by two x plus three. তো যে ইনভার্সের লেখচিত্র বের করতে বলছে এখানে, এটা চট্টগ্রাম বোর্ডে আছে উনিশ সালে। তো দেওয়া আছে যে মানটা আমার প্রথমত লিখবে, এটা লিখবেন যে দেওয়া আছে লিখবেন, হ্যাঁ দেওয়া আছে লিখে লিখবেন যে আপনার এখানে y equal to g of x, বা আপনার এখানে দেওয়া আছে কি আছে এখানে minus three by two x plus three. অতএব আপনি লিখতেই পারেন এখানে যে আপনার y equal to minus three by two x plus three এখানে। আর যেহেতু আমাদের এখানে জি ইনভার্সের মানটা বের করতে বলছে, তো আমরা এখানে একটা কাজ করবো, সেটা হচ্ছে আপনার এই অংশটা একটু ক্যালকুলেশন করে আমরা জির মানটা এখানে বের করবো এখানে। ওকে, আচ্ছা তো এখন আরেকটা লিখবো যে আবার এখানে ওয়াই ইকুয়াল টু কি লেখা যাবে এখানে জি ইনভা জি এক্স লেখা যাবে, বা আপনি এখানে লিখতে পারবেন এখানে কি g inverse y is equal to কি লেখা যাবে এখানে বলুন তো, এক্স লেখা যাবে, কি লেখা যাবে, এক্স লেখা যাবে। তো এটাকে আমি এক নম্বর, মানে আমি এখান থেকে এটা কনভার্ট করলাম, তাই জি ইনভার্স দ্বারা গুণ করলে এখানে G inverse Y is equal to কি, জি ইনভার্স দিয়ে কাটলে এক্স থাকবে এখানে। তো আমরা করবো কি এবার যে এই মানটা, এই যে মানটা আছে না আমাদের এখানে, এই মানটা থেকে আপনি হচ্ছে এক্স এর মানটা সাইড করবেন, করে এখানে বসাবেন। হ্যাঁ, তো আমরা পাই, বা আপনি এখানে এটাকে দুই নম্বর যে ইকুয়েশন দেন আর এটাকে যদি আপনি এক নম্বর ইকুয়েশন তাও হবে, লিখবেন যে সমীকরণ এক হতে, এক হতে ওয়াই ইকুয়াল টু কত এখানে minus three by two X plus three এখানে আছে। তো এটা আপনি যদি এখানে লসাগু করেন তাহলে ওয়াই এখানে থাকবে, দুই হচ্ছে লসাগু যাবে, মাইনাস থ্রি এক্স এখানে প্লাস সিক্স হবে, বা আপনি এখানে আর গুণ করলে টু ওয়াই পাবেন এখানে is equal to minus three X plus কি সিক্স পাবেন। আমাদের লাগবে হচ্ছে কি এক্স এর মানটা সাইড করতে হবে এখানে, রাইট? তো আমি এটাকে এদিকে নিচ্ছি, প্লাস থ্রি এক্স হবে এখানে, এবং এখানে সিক্স আছে, এই মানটা আমাদের মাইনাস হবে, টু ওয়াই হবে এখানে। বা আপনি এখানে যদি এক্স নেন তাহলে আমাদের কি এই থ্রিটা ভাগ হবে, তাহলে six minus two Y by three, এটা আমাদের এক্স এর মান পেলাম এখানে। Okay, six minus two Y by three এখানে, তো লিখবেন যে এক্স এর মান সমীকরণ দুইয়ে বসাবো এখানে, এক্স এর মান সমীকরণ দুইয়ে বসাই। তো এখানে জি ইনভার্স কত আছে এখানে আপনার, জি ইনভার্স আছে ওয়াই আছে এখানে, ওকে, জি ইনভার্স ওয়াই আছে এখানে, আর এক্স এর মানটা কত এখানে, এই যে six minus two Y by three এখানে, এই মানটা আপনি পাচ্ছেন এখানে, ক্লিয়ার? তো এফ ইনভার্স যদি এখানে এটা পান, জি ইনভার্স এটা পান, তাহলে আমাদের জি ইনভার্স কত বলুন তো এখানে এক্স এর মান কত হবে এখানে six minus two Y by কত এখানে আমাদের থ্রি পাবো এখানে, মানে মানটা জাস্ট বসালাম এখানে, ক্লিয়ার? বা আপনি এটাকে আর একটু মানে তিন দিয়ে ভাগ করলে এখানে দুই হবে এখানে, আর minus two by three Y পাবেন এখানে, এই মানটা পাচ্ছেন আপনি এখানে এই জি ইনভার্সের মানটা, ওকে। তো এই জি ইনভার্সের মানটা আপনি এটা পাচ্ছেন। তো জি ইনভার্সটাকে আমরা এখানে এই জি ইনভার্সের লেখচিত্র বের করতে বলছি, মানে এটা হচ্ছে আমাদের জি ইনভার্স এক্স এর মান পাচ্ছি এখানে, ওকে। তো এই হিসাবে সুবিধার জন্য আপনি এটাকে চাইলে এক্স ধরতে বা ওয়াই ধরতে পারেন এখানে, ধরি জি ইনভার্স এক্স ইকুয়াল আমরা এখানে ওয়াই ড্যাশ ধরলাম, তার মানে অতএব ওয়াই ড্যাশ মানে আমরা কি লিখতে পারবো এখানে two minus two by three Y পাবো এখানে, ওকে। তখন লেখচিত্র অঙ্কন তো আমরা এখানে ছোটবেলায় পড়ে আসছি বিষয়গুলো, তো আমরা এক্স এর একটা মানের জন্য ওয়াই এর মান একটা পাবো এখানে, ওকে। এক্স এর একটা মানের জন্য আমরা কি হবে, এটা এটা একটা মিস্টেক করছি, এটা আমাদের এক্স ওয়াই না, এটা এক্স আর কি হবে, মানে এক্স এর জন্য তো এক্স পাবো, তার মানে এটা এটা আমাদের এক্স হবে, ক্লিয়ার? তো এবার আমরা করবো কি এখানে এই ঘর আর্ট করবো, এখানে কি করবো ঘর আর্ট করবো, এই ঘর আর্ট করে আমরা এক্স এবং ওয়াই এর জন্য বিভিন্ন ভ্যালুগুলো আমরা এখানে ইনসার্ট করবো এখানে, ওকে। তো আমি এখানে এক্স নিলাম, এখানে ওয়াই ড্যাশ ধরলাম এখানে। তো এক্স এর মানটা আপনি যদি শূন্য নেন তাহলে আমাদের শূন্য দিয়ে এটা গুণ করলে কি পুরোটাই শূন্য, তার মানে টু থাকবে এখানে।
তো এক্স এর মানটা আপনি যেখানে তিন নেন, তিন তিন কাটলে দুই দুই কাটা, মানে তিনের জন্য আমাদের শূন্য পাবো। আমি জাস্ট পূর্ণ সংখ্যাগুলো নিতে চাচ্ছি। আবার এখানে এক্স এর মানটা যদি আপনি মাইনাস তিন নেন, এখানে মাইনাস মাইনাস প্লাস, তার মানে এখানে ফোর হবে না, মানগুলো দিয়ে দেখবেন এখানে। আবার এক্স এর মান যদি আপনি সিক্স নেন, এখানে সিক্স নিলে কত হচ্ছে বলুন তো, এখানে দুই হচ্ছে চার, মানে মাইনাস টু হবে এখানে। এভাবে মানগুলো পাবেন কিন্তু আর দেওয়ার দরকার নেই। এখন একটা গ্রাফ আর্ট করতে পারবেন এই যে মানগুলোর জন্য, একটা গ্রাফ নেবেন এখানে এভাবে, গ্রাফ পেপার অবশ্যই আর্ট করবেন। আমি এটা হাতে কলমে শেখাচ্ছি জাস্ট আপনাকে। শূন্যর জন্য টু, শূন্য হচ্ছে আমাদের এখানে এক্স এর মানটা, আর ওয়াই এর মানটা হচ্ছে, ওয়াইটা হচ্ছে টু, এই যে এক ঘর দুই ঘর, এই ঘরটা একটা পাবো। তারপর হচ্ছে আপনার এখানে তিনের জন্য শূন্য, এখানে তো এই যে এক ঘর দুই ঘর তিন ঘর, তিনের জন্য শূন্য পাবো এটা একটা। মাইনাস তিনের জন্য ফোর পাবো এখানে, এই যে দেখুন এই যে এক ঘর দুই ঘর তিন ঘর, ফোর মানে হচ্ছে এক দুই তিন চার, এই যে এটা পাবো এখানে ফোর। মাইনাস টু এর জন্য সিক্স পাবো এখানে, ওকে মাইনাস টু না সিক্সের জন্য মাইনাস টু পাবো, এই তিন চার পাঁচ ছয়, সিক্সের জন্য মাইনাস টু, এক দুই যেখানে, ওকে। এবার আপনি কিন্তু একটা মান পাচ্ছেন, সেটা হচ্ছে আপনি এইভাবে একটা যে রেখা টানেন এখানে, আচ্ছা এই এইভাবে আপনি এখানে রেখা পাচ্ছেন না এখানে বলুন তো, এটা এই মানগুলো আপনি বসাবেন কোনটার জন্য কি মান এখানে, ওকে। তো এটা প্রথমত একটা মান পাচ্ছেন এখানে, এইটা হচ্ছে আপনার শূন্যের জন্য টু এখানে পাচ্ছেন, ওকে। তারপর হচ্ছে আমাদের থ্রির জন্য জিরো এখানে থ্রি জিরো, তারপর মাইনাস থ্রির জন্য হচ্ছে আপনার ফোর পাচ্ছেন, এই যে মাইনাস থ্রি কমা ফোর এখানে, এবং ছয়ের জন্য হচ্ছে মাইনাস টু পাচ্ছেন। এটা আর কি আমাদের লেখচিত্র হবে। I think এই বিষয়টা বুঝছেন, খুবই সিম্পল ছিল। সো এরপর আমাদের এখানে লাস্ট ওয়ান যে ম্যাথটা আছে এখানে, এখানে এফ অফ এক্স গুলো দেওয়া আছে এটা, এবং জি অফ এক্স এর মানটা দেওয়া আছে। এখন এখানে কিন্তু আমাদের শুধুমাত্র এক গফ বের করতে বলেনি, আমাদের বের করতে বলছে কি গফের লেখচিত্র বের করতে বলছে। তো প্রথমত তো আমরা এখানে গফ নির্ণয় করবোই, এবং এরপর আমাদের কি করবো এখানে লেখচিত্র অঙ্কন করবো। যাই হোক, এফ অফ এক্স এই মানগুলো যেগুলো দেওয়া আছে এখানে এক্স এক্স নাম্বার ম্যাথ কি দেওয়া আছে আপনার এখানে, g of x is equal to দেওয়া আছে আপনার এখানে টু এক্স মাইনাস থ্রি দেওয়া আছে এখানে, এবং এফ অফ এক্স ইকুয়াল কি দেওয়া আছে বলুন তো এখানে x square plus three x, x square plus three x দেওয়া আছে এখানে। অতএব আমরা করবো এখানে গফ, জি ও এফ, গফ মানে কি এখানে, মানে গফ, গফ of x, I think x এর মানটা হবে গফ অফ এক্স। তো গফ অফ এক্স বলতে আমরা বুঝবো এখানে g of f of x, okay. তো দেখুন তো g of f of x মানে এই g of f of x মানে কোনটা এখানে বলুন তো, আমি একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি এটা x square plus three x না এখানে, এটা আমাদের এখানে জি অফ এক্স এর মানে এখানে, তো জি অফ এক্স এর মানটা এটা, তার মানে এখানে এই জায়গাতে আমাদের এখানে এক্স এর জায়গাতে কি বসবে এখানে এই মানটা বসবে, তার মানে টু দিলাম এখানে, এক্স এর জায়গাতে কি বসবে এখানে এই মানটা বসবে, তার মানে কি x square plus three x বসবে এখানে এক্স এর জায়গাতে, আর মাইনাস থ্রি তো এখানে আসেই, মানে two x square plus six x minus three, এটা হচ্ছে আপনি গফ অফ এক্স পালেন এখানে।
বা আপনি এখানে গফ অফ এক্স এর মানটা কিন্তু এটা পেয়ে গেলেন এখানে, ক্লিয়ার? আচ্ছা, two x square plus six x minus three. এখন আপনি করবেন কি, লেখচিত্র অঙ্কন করবেন, বা আপনি এখানে চাইলে এটা ধরতে পারেন, এখানে লিখবেন যে ধরি গফ অফ এক্স ইকুয়াল টু আপনি ওয়াই ধরেন এখানে, তাহলে অতএব ওয়াই ইকুয়াল টু ক্লিয়ার যাবে এখানে আপনার two x square plus six x minus three পাবেন এখানে, ওকে। আচ্ছা, এখন আবার আগের মতো করে একটা এরকম একটা গ্রাফ আর্ট করবেন এখানে। তো এখানে দেখবেন আপনি এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মানগুলো পাবেন এখানে, ওকে। এইভাবে আর্ট করবেন, এগুলো তো নতুন করে শেখানোর মতো কিছু নেই। এক্স এবং ওয়াই পাবেন, এটা ওয়াই ড্যাশ দেন এখানে, কারণ এটা ওয়াই ড্যাশ আমরা ধরবো, কারণ ওয়াইটা আমরা অলরেডি কিন্তু এখানে ভেতরে কিছু পেতে পারি ওয়াই এর মানটা। তো এখানে এক্স এর মান শূন্য ধরলে কত হচ্ছে বলুন তো? শূন্য ধরলে এটা শূন্য শূন্য মানে এখানে মাইনাস থ্রি হবে। তারপর আপনি এভাবে ধরবেন, দেখুন আমাদের এই মানগুলো আমাদের এভাবেই ধরতে হবে এখানে, ওকে। ধরে ধরে দেখবেন এখানে মাইনাস থ্রি বাই টু এর জন্য আপনি দেখবেন এখানে মানটা আমাদের মাইনাস পনেরো বাই টু হয়ে গেছে, এটা দেখবেন আর কি। তারপর ওয়ানের জন্য দেখবেন ফাইভ পাওয়া যাবে, ওকে। মাইনাস ফোরের জন্য দেখবেন যে ফাইভ পাওয়া যাবে এখানে, তারপরে মাইনাস থ্রি এর জন্য দেখবেন মাইনাস থ্রি পাওয়া যাবে, ওকে। এগুলো আর কি মানগুলো মানে নেবেন, নেওয়ার পর আপনি এখানে করবেন কি, এই মানগুলো দিয়ে একটা লেখচিত্র অঙ্কন করবেন এখানে। এই যে আপনার এখানে মনে করুন এক্স অক্ষ এটা দিলাম, ওয়াই অক্ষ দিলাম, তো জিরোর জন্য মাইনাস থ্রি মানে জিরো হচ্ছে এটা, আর মাইনাস থ্রি নিচের দিকে এক দুই তিন, এই যে এটা পাবেন একটা ঘর। মাইনাস থ্রি বাই টু মানে দেড় আর কি, দেড় মানে হচ্ছে আমাদের এই যে এখানে এটা যে এক হয় তাহলে এর অর্ধেকটা হবে এখানে, ক্লিয়ার? বুঝছেন ব্যাপারটা? তো এই দেড়ের জন্য কত পাবেন এখানে আপনার পনেরো সাত বাই টু পাবেন এখানে, নিচের দিকে সাত বাই টু কোনটা হবে এখানে, নিচের দিকে যেটা যাবে আর কি, ধরেন এখানে এই এক দুই তারপরে তিন চার পাঁচ ছয় সাত, এর অর্ধেকটা যেটা এখানে এই এই মানটা পাবেন এখানে একটা, ওকে। আচ্ছা, তবে একের জন্য পাঁচ আর কি, যে একের জন্য আমাদের এক যদি হয় পাঁচ উপরের দিকে যাবে এখানে, এক দুই তিন চার পাঁচ, এই যেটা হবে একটা, ঠিক আছে। মাইনাস চারের জন্য পাঁচ পাবেন, মাইনাস চার মানে এখানে দুই, এই যে তিন চার, আর পাঁচ মানে উপরের দিকে যাবে, পাঁচ মানে যেখানে যাবে, মাইনাস চারের জন্য পাঁচ, ক্লিয়ার? আবার মাইনাস তিনের জন্য তিন পাবেন, ওই মাইনাস তিনের জন্য তিন মানে হচ্ছে মাইনাস তিন, এটা নিচের দিকে এক দুই তিন, এই যে এটা কাইন্ড অফ যে এটা মানটা হবে এখানে। এরপর তো রিল্যাক্স তো দেখলে আমি দেখবেন যে এইভাবে এই মানটা গেছে, যদি আমার হাতের মাপ অত ভালো হচ্ছে না, এইভাবে যাবে আর কি, ক্লিয়ার? এটা এখানে একটা এরকম একটা অংশ হবে, এটা হচ্ছে আপনার লেখচিত্র হবে, ক্লিয়ার ব্যাপারটা? এটা হাতে কলমে আর্ট করে দেখবেন, ইনশাল্লাহ পারবেন। আমরা নেক্সট ইনশাল্লাহ যোগাশ্রী প্রোগ্রামের যে আমরা একটা ভিডিও করছিলাম, বাকি ম্যাথগুলো করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে করে সবাই যেন ফ্রি ক্লাসগুলো করে উপকৃত হতে পারে।